এটা Rolex ঘড়ি, Rolex ঘড়ি।
হতে পারেন আপনি কোটি টাকার সম্পদের মালিক, কিন্তু তারপরও চাইলেই Rolex ঘড়ি কিনতে পারবেন না, কারণ Rolex কখনো কোনো শোরুমে তাদের ঘড়ি বিক্রি করে না। বিশ্বের অল্প কিছু দেশেই আপনি রোলেক্সের আউটলেট দেখবেন, কিন্তু সেসব শোরুমে Rolex ঘড়ি শুধুমাত্র প্রদর্শনীর জন্যই রাখা হয়, বিক্রির জন্য নয়। Rolex প্রতি বছর 10 লক্ষ ঘড়ি উৎপাদন করে, যেন প্রতিটি ঘড়ি থাকে নিখুঁত এবং বিরল। রোলেক্সের নিজের কোনো দোকান নেই, ঘড়িগুলো বিক্রি হয় বিশ্বজুড়ে কিছু নির্বাচিত ডিলারের মাধ্যমে। Rolex company ঘড়ির ডিমান্ডের তুলনায় সাপ্লাই কমিয়ে রাখে ইচ্ছাকৃতভাবে, যাতে মার্কেটে রোলেক্সের চাহিদা সর্বোচ্চ থাকে। এটি তাদের মার্কেটিংয়ের একটি কৌশল মাত্র। এই জন্য বিজ্ঞাপনের পিছনে তাদেরকে অতিরিক্ত কোনো অর্থ ব্যয় করতে হয় না। সর্বপ্রথম রোলেক্সই ওয়াটারপ্রুফ ও ডাস্ট ফ্রি ঘড়ি ইন্ট্রোডিউস করেছিল। হাতের কবজিতে ঘড়ি পরার প্রচলনও রোলেক্সের মাধ্যমে উঠে আসে। রোলেক্সের ঘড়ির নির্দিষ্ট কোনো দাম নেই, এটি সবসময় মার্কেটের বিহেভিয়ার অনুযায়ী উঠানামা করে। তবে সাধারণত 5 থেকে 10 লাখ টাকা থেকে শুরু হতে দেখা যায় অনেক সময়।